28শে জুন সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। যে 25% মহার্ঘ ভাতা বাকি ছিল, বকেয়া ছিল, সেই 25% মহার্ঘ ভাতা হাইকোর্টের নির্দেশে যেন রাজ্য সরকার সরকারি কর্মচারীদের দেয়, সেই আবেদন নিয়ে একাধিকবার আর্জি জানিয়ে কোনো লাভ হয়নি। অবশেষে আদালতের দ্বারস্থ হতে হয়েছিল। কিন্তু আজ তারা নবান্ন অভিযান করবেন, কিন্তু সেই নবান্ন অভিযানে দেখতে পাচ্ছি যে ছবিটা, টোটাল 12টি সংগঠন, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক যে সরকারি কর্মচারী সংগঠন, বঞ্চিত চাকরিহারা সংগঠন, ভারতের গণতান্ত্রিক যৌথ মঞ্চ, এরকম একাধিক সংগঠন রয়েছে, টোটাল 12টা সংগঠন। তারা হাওড়া স্টেশনের ঠিক উল্টো দিকে যে পুরনো পোস্ট অফিস রয়েছে, সেই পোস্ট অফিস থেকে কেউ ফেরিঘাট থেকে জমায়েত করে এগোবেন। কিন্তু পুলিশের তরফ থেকে যে ছবি ধরা পড়ছে তা কিন্তু যথেষ্ট আশ্চর্যজনক। সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর দাবিতে যখন তারা নবান্ন পর্যন্ত যাবে, 6 লক্ষ শূন্য পদে নিয়োগের দাবিতে যখন যাবে, স্বচ্ছ নিয়োগের দাবিতে যখন যাবে, তখন পুলিশের তরফ থেকে, রাজ্য প্রশাসনের তরফ থেকে তাদের আটকানোর জন্য টিয়ার গ্যাস, জল কামান, দমকলের গাড়ি, দমকলের ইঞ্জিন, সমস্ত কিছু, লাঠিধারী পুলিশ, র্যাব, কমব্যাট ফোর্স সমস্ত কিছু রাখা রয়েছে। এই নবান্ন অভিযান নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল নাকি মঙ্গলাহাটের এক ব্যবসায়ী। এই পুজোর সময় ব্যবসায়ীদের ক্ষতি হবে সেই আবেদন নিয়ে যখন আদালতের দ্বারস্থ হয়, তারপর সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে যারা নবান্ন অভিযান করবেন তারা পরিষ্কার করে দেন তারা মঙ্গলাহাট হয়ে যাবেন না, তারা ফরসো রোড হয়ে যাবেন নবান্নের অভিমুখে। কিন্তু সেখানেও পুলিশের ব্যারিকেড রাখা রয়েছে। সব মিলিয়ে এই মিছিল কতদূর এগোয়, মিছিল শুরু হওয়ার আগের ছবিটা আপনাদের দেখাবো, কি বলছেন আন্দোলনকারীরা শুনবো।
কথা, উনি তো মিছিল করছেন একটা দাবিতে, উনি কি যে জায়গায় মিছিল করবেন সেটা তো রাস্তা, সেখানে কিছু লোকজন চলে, সেখানে কিছু গাড়ি থাকে, সেটা অসুবিধা হবে না? উনি চাষের মাঠ দিয়ে তো মিছিল করবেন না, উনিও তো একটা রাস্তা দিয়ে মিছিল করবেন। ওনারও তো নিশ্চয়ই দাবি আছে, ওনাদের দাবিতে উনি মিছিল করছেন, আমাদের দাবিতে আমরা মিছিল করতে পারবো না? এইটা সেসব হোক না, সে হোক, এসব মানুষের, পশ্চিমবাংলার মানুষের অভিজ্ঞতা আছে, এসব আজকে তো নতুন নয়।
জল কামান, টিয়ার গ্যাস সমস্ত কিছু।
এসব এই সংগ্রামী মানুষ, বামপন্থী যারা আছে, ট্রেড ইউনিয়ন করে, তাদের এই অভিজ্ঞতা আছে।
আমরাও সরকারি কর্মী যেরকম, পুলিশরাও সরকারি কর্মী সেরকম। দাবিটা সবার জন্য, এই দাবির জন্য আমরা লড়াই আন্দোলন করছি এবং আগামী দিনে এই লড়াই আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য যত রকম পদক্ষেপ আছে আমরা এটা করব। এইটুকুই আপনাদের কাছে রাখা।
আমার নাম শেখ ফিরোজ আহমেদ, পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ কর্মচারী সমিতির সদস্য।
হ্যাঁ, উনি তো সেগুলো তো উনি তো ভোটের রাজনীতি ছাড়া উনি কিছু বোঝেন না। সেই জন্যে আজকে সিভিক ভলেন্টিয়ার পুষে রেখেছেন, তাদেরকে পাড়ায় এইবার পাড়ায় পাড়ায় উনি ওনার বাহিনী তৈরি করার জন্য টাকা দিয়ে ভোট লুট করার জন্যে, তাদের ভোটে কাজে লাগার জন্যে সাধারণ মানুষের হতে কোনো উপকার হবে বলে আমাদের মনে হয় না।